অপমান, অপমান, অপমান! না, এই চরম অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি তাহলে আমার না ব্যথায় মনসা। হয়তো আমার পিতা বলেছিল, ওরে মনসা, যত যুক্তি লাগবে তোর নেতা দিদিকে গিয়ে বলবে, অবশ্যই তোর নেতা দিদি তোকে যুক্তি দেবে। না, আমি কি করি, কেমন করি ওই দর্পচারী চাঁদের কাছে আমি পুজো নেব? না না, তার হস্তে যদি আমি পুজো না নিতে পারি তাহলে এই মর্ত দেশে আমার পুজোর প্রচার হবে না, দেবীকুলে জন্ম আমার ব্যর্থ হয়ে যাবে। না না, আমি কি করি, আর বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাবো আমার নেতা দিদির কাছে। দেখি দেখি আমার নেতা দিদি আমায় কি যুক্তি দেয়।
আমারই নাম নেতা, আমার নেতা হতো দুবন, তাই তো মনসা আমার যুক্তি ছাড়া কিছুই পারে না। অপেক্ষা করি আজ যুক্তি দিতে কখন মনসা গিরে ফিরে।
জানি না, জানি না আমার দিদি ঘরে বসে একা একা কি করছে। একটিবার আমার দিদিকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। নেতা দিদি গো, ও আরে কি করি ওপা, কেমনে চাঁদের হস্তে ফুল জহল পাই নেতা। মনসা হ্যাঁ গো দিদি, না পুজো নিতে গেলাম দিদি গো চম্পকই নগরে।
তারপর
হ্যাঁ গো দিদি, আরে পুজো নিতে গেলাম দিদি গো চম্পকই নগরে। আরে পুজো নাহি দিয়া চান্দ অপমান করে।
মনসা,
গো দিদি, আরে পুজো নিতে গেলাম দিদি গো চম্পক নগরে, আরে পুজো নাহি দিয়া চান্দ অপমান করে।
কি বলছো কি তুমি?
পুজো নিতে গেলাম দিদি গো ওই চম্পক নগরে, পুজো নাহি দিয়ে চান্দ আমায় অপমান করেছে দিদি।
চাঁদ অপমান করেছে তোমায়?
হ্যাঁ গো দিদি,
প্রকাশ করে খুলে বলো না মনসা, চাঁদ তোমায় আমার কি কি অপমান করেছে
তা বলি শোনো গো দিদি, ও নাই একদিন ন মাইল আছে দিদি গো হেমস্তলের বাড়ি।
বলো।
আরে একদিন ন মাইল আছে দিদি গো হেমস্তলের বাড়ি।
মনসা,
হ্যাঁ গো দিদি, আরে আরো না গালি দিয়েছে চেঙ্গপুরি কানে। আরে একদিন ও মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি, আরো না গালি দিয়েছে চেঙ্গপুরি কানে। একদিন মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি, আরো না আমায় গালি দিয়েছে চেঙ্গপুরি কানে গো দিদি।
এইভাবে চাঁদ তোমায় অপমান করেছে?
হ্যাঁ দিদি,
বেশ, চাঁদ যখন তোমায় অপমান করেছে, আমি তোমায় নতুন করে আবার যুক্তি দেবো মনসা।
যুক্তি দেবে তা বলে বলো না গো দিদি, এমন কি যুক্তি আমায় বলো।
বেশ, তবে শোনো, আজ এমন কি তোমায় আমি যুক্তি দিচ্ছি। ওই আমি বলি ওরে মনসা মরে বাক্য ধরাই রে,
দিদি
আমি বলি ওরে মনসা মরে বাক্য ধরাই, আর কেমনে না বুঝি তোমায় চাঁদ সদাগর হাই রে।
দিদি
আমি বলি ওরে মনসা মরে বাক্য ধর, আর কেন নাহি পূজে তোমায় চাঁদ সদাগর।
সত্যি বলছো?
কেন না পুজো তোকে ওই দর্পচারী চাঁদ সদাগর? এমন কি করতে হবে জানো?
না গো দিদি, বলো না আমায় কি করতে হবে বলো।
তবে শোনো, তবে শোনো না, ওই আমি বলি ওরে মনসা কামসা নাগডা খাই,
দিদি
আমি বলি ওরে মনসা কামসা নাগডা খাই রে, কৌশল্যার মূরতি ধরিয়া ছলিবে বালা খাই।
তাই?
আমি বলি ওরে মনসা কামসা নাগডাক, কৌশল্যার মূরতি ধরে ছলিবে বালা, কৌশল্যার মূর্তি ধরে ছলিবে বালা।
ওগো দিদি, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
বলো, আমার কথা কিছু বুঝতে পারছো না?
না গো দিদি,
আর যে যুক্তি রয়েছে মনসা, তারপরে কি করতে হবে জানো?
বলো। না
ওই বালা কে স্বপন দেহ শয়ন মন্দিরে হাই রে,
দিদি,
বালা কে স্বপন দেহ শয়ন মন্দিরে হাই রে,
সত্যি?
আর প্রভাত হইলে যাবে বালা দিঘির সরোবরে হাই। বালা কে স্বপন দেহ শয়ন মন্দিরে, আর প্রভাত হইলে যাবে বালা দিঘির সরোবরে। মনসা বালাকে এমন স্বপ্ন দেবে সাত সকালে যেন ছুটে যায় ওই দিঘির সরোবরে।
ওগো দিদি, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। বালাকে স্বপ্ন দিয়ে আমার কি লাভ হবে গো দিদি?
তোমায় যে আরেকজনকে স্বপ্ন দিতে হবে মনসা।
আর একজন কে?
হ্যাঁ, কাকে জানো?
কাকে গো দিদি বলো?
ওই কৌশল লাকে স্বপ্ন দেহ চম্পক নগর হাই রে,
দিদি,
আরে কৌশল্যাকে স্বপ্ন দেহ চপক নগর হাই, আর কলসি লয়ে যাবে কৌশল্যা দিঘির সরোবর হাই।
দিদি,
কৌশল্যাকে স্বপ্ন দেহ চপক নগর, কলসি লয়ে যাবে কৌশল্যা দিঘির সরোবর। এবার বুঝতে পেরেছো কি বলেছি?
দিদি, ওই ডিঙির সরোবরে গিয়ে কি হবে গো দিদি? আমি বুঝতে পারছি না, আমায় ভালোভাবে খুলে বলো না গো দিদি।
বুঝতে পারছো না? তাই তো বলি, সেখানে গেলে তো খেলা জমবে মনসা।
খেলা?
এমন কিসের খেলা জানো?
না।
ওই মামিতে ভাগিনায় মনসা হবে দর্শন হাইরে, মামিতে ভাগিনায় মনসা হবে দর্শন হাইরে, আর জোর করিয়াই বালা মামি করিবে হরণ হাইরে। মামিতে ভাগিনায় মনসা হবে দর্শন, জোর করিয়াই বালা মামি করিবে হরণ। মামিতে ভাগিনা যখন হবে দর্শন, জোর করে বালা মামিকে করিবে হরণ মনসা।
ওগো দিদি, হরণ করে কি আমার লাভ হবে?
তুমি কি এখন আমার কথা বুঝতে পারছো না?
না গো দিদি,
কি লাভ হয়েছে জানো? এবার বল শোনো, আমি তোমায় প্রকাশ করে খুলে বলছি।
বলো।
ওই জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাইরে, জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাইরে, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাত হাইরে, জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাত, জানিবে চম্পকের সাথে ঘটবে প্রমাদ, পুত্রকে বিবাহ দেবে চাঁদ, সেখানে গিয়ে সাজবে তুই মস্ত বড় বাদ।
ওগো দিদি, আমায় উত্তম যুক্তি দিয়েছ, আজ তোমার যুক্তি পেয়ে আমি বড় ধন্য হয়েছে। দিদি গো আমার, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন তোমার দেওয়া যুক্তি মতো এবারের মতো আমি কাজ সফল করে আসতে পারি। প্রণাম হয়ে গো দিদি।
কল্যাণ হোক। এই তো আবার নতুন করে যুক্তি দিতে পাঠিয়ে দিলাম ওই চাঁদের হাতে পূজা আদায় করতে। জানি না মনসা আমার যুক্তি মতো অক্ষরে অক্ষরে পালন করতে পারবে কিনা। না না, সে কথা ভেবে পার চিন্তা করে কোনোই লাভ নেই। তাই তো আমার ঘাটে দেবগণের অনেক বস্ত্র এসেছে, বিলম্ব না করে আমার ঘাটে গিয়ে দেবগণের বস্ত্র কাচি।
আজ গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে এলাম আমার শয়ন মন্দিরে। তবে তবে আজকে আমি বড় বিলম্ব করে বাড়িতে ফিরে এসেছি। আজ আজ বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতে করতে কখন যে এত দেরি হয়ে গেছে বুঝতে পারিনি। না, আজ দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে। আমার এই চম্পকের বাসীরা হয়তো সবাই নিদ্রায় পড়ে আছে। আমি আর বেশি বিলম্ব করব না। আমি এখন আমার শয়ন মন্দিরে ঘুমিয়ে পড়ব। আবার কাল সকাল হলে সে বন্ধু বান্ধবদের সাথে যাব খেলাধুলা করতে।
কি আরে হায় ওই পয়দা কহ প্রণাম করি কৌশল্যার মরতি ধরে। আরে পদ্মা কহ প্রণাম করি কৌশল্যার মরতি ধরে। কি হায় রে শীঘ্র গেল বালার বাসর। আরে স্বপনে বালারি শনে রতি করে হাই মহারঙ্গে। আরে স্বপনে বালারি শনে রতি করে হাই মহারঙ্গে। কি হায় রে ঘুমের ঘরে করিল স্বপন। দুই জহনে এক রাতে মুখে মুখে হয় বুকে বুকে। আরে দুই জহনে এক রাতে মুখে মুখে হয় বুকে বুকে। কি হায় রে ঠোঁটে ঠোঁটে করিল চুম্বন। আরে প্রভাত হয় উঠিয়া ঘরে যাহ বালাই ওই সরোবরে। প্রভাত হয় উঠিয়া ঘরে যাহ বালাই ওই সরোবরে। কি হায় রে তোমায় আমায় হইবে মিলন। এবার রতি করে বিপরীত দুইজনে করিল পীড়িত। আরে রতি করে বিপরীত দুইজনে করিল পীড়িত। কি হয় রে স্বপ্ন দেখায় শয়ন মন্দিরে। এবার বল কন্যা রূপবতী আজ্ঞা কর প্রাণপতি। আরে বল কন্যা রূপবতী আজ্ঞা কর প্রাণপতি। কি হয় রে আজি করি গৃহেতে গমন। এবার সুন্দরী চলিয়া যায় লোখায় চেতন পায়। আরে সুন্দরী চলিয়া যায় লোখায় চেতন পায়। কি হয় রে চেতন পাইল বালা ঘুমের ঘর। কি আবার জগত জীবন খাই বন্দিয়া মনসার পাহায়। জগত জীবন গাই বন্দিয়া মনসার পাহায়। কি হয় রে এসব পদ্মা গৃহে যাহবর।
লখাই, কত নিদ্রা যাবে দেখো না, নিশি প্রভাত হয়ে গেছে। তুমি আমার পিছনে পিছনে ছুটে এসো ওই দিঘির সরোবরে। সেখানে যদি এসো আমি তোমায় আমার বুকে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন দেব। এসো লখাই, আরে ঘুমিয়ে থেকো না, এসো একটি বারে জাগো।
বাবা, কি অপূর্ব সুন্দরী নারী আমার ঘুমের ঘরে এসেছে। ওগো সুন্দরী, তুমি অত দূরে কেন? এসো, আমাকে তুমি আরেকটি বার জড়িয়ে ধরো।
এসো এসো।
এসো না, এসো, আরে এসো, এসো। যা বাবা, সুন্দরী কই চলে গেল? সুন্দরী, আরে আজকে আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি নাকি আজ আমি পাগল হয়ে গেছি? না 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 না, সুন্দরী এসেছিল, আজ তো সুন্দরী বলে গেল এসে বেলায় সেই ডিগির সরোবরে, সেই ডিগির সরোবরে গেলে নাকি সে আমায় বুকে জড়িয়ে প্রেমালিঙ্গন দেবে। তবে আর বেশি বিলম্ব কেন? ওগো সুন্দরী, তুমি আমার জন্য ক্ষণকাল সে ঘাটে বিশ্রাম করো, আমি তোমার সাথে দেখা করতে সেই ঘাটে এই মুহূর্তে ছুটে যাচ্ছি। না, আর সেই ঘাটে যাওয়া হলো না, এখনো যে অনেক রাত বাকি আছে। এই কালিসিনা প্রবাদ হলে আমি কি করে যাব সেই সুন্দরীর সাথে দেখা করতে? ওরে ভোরের কোকিল, তুই একটিবার কুকু বলে ডাক, আজ তোর ডাকে এই কালনিশি প্রবাদ হয়ে যাবে। তুই শুধু একটিবার কুকু বলে ডাক। ওই নিশি পুহারে পুহা, আহা, ওই দেখো কোকিলাই ডাকে গেছে ওহনে দূর নিশি পুহারে পুহ। আরে পুহারে পুহারে নিশি আছুবা তুই রাত হাই রে। আরে পুহারে পুহারে নিশি আছুবা তুই রাত হাই রে। আরে নিশি প্রবাদ হইলে যাহাব শহর বহরের ঘাটে হাই রে। আরে পুহারে পুহারে নিশি আছুবা কহ তুই রাত। আরে নিশি প্রবাদ হইলে যাব ওই সরু বহরের ঘাট। এই তো না না, দেখতে দেখতে নিশি প্রভাত হয়ে গেছে, আর আমি বেশি বিলম্ব করব না। ওগো সুন্দরী, তুমি আমার জন্য সে ঘাটে একটু বিলম্ব করো, আমি তোমার সাথে দেখা করতে সেই ঘাটে ছুটে যাচ্ছি।